আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠছি নয়টা বাজে, আর এখন বাজে দশটা দশ। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। সকালবেলা নয়টা বাজে আমি কাজে যেতাম, প্রায় রেগুলারই কাজে যাওয়া হতো প্রায় এক মাসের মতো। আর এই এক মাস পরে যখন হঠাৎ করে আজকে কাজে যাইনি, তখন আমার দিনটা একদমই যাইতেছে না। আসলে কি হয় জানেন, ভালো মানুষ আর ভালো কাজ এই দুটো মিলিয়ে কিন্তু একসাথে কখনোই পাওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো মানুষ আর ভালো কাজ দুটোই একসাথে পাইছিলাম, কিন্তু আমার ভুলের কারণেই হয়তো কাজটা ছুটে গেছে। তো যাই হোক, কি করবার, কাজ করা অবস্থায় কোথাও আসা যাওয়া করতে হবে না, এটা হচ্ছে এরপরে থেকে আমার মাথায় রাখতে হবে। তো আজকে কাজে যাইনি, আমার একদমই হাতে কাজ উঠতেছে না, আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ ওই বাসার প্রত্যেকটা মানুষকে আমি মিস করতেছি, কাজগুলোকে মিস করতেছি। আমি সবসময় কাজ করতে পছন্দ করি, আপনারা জানেন। আমার কাজ বেশি দেখলে কখনোই আমার রাগ হয় না, কিন্তু মাঝে মাঝে ভালো লাগে কাজ বেশি দেখলে। আমার বাসায় তো কোনো কাজ নেই, যেটুকু কাজ আছে ওটুকু আমি দেখা যায় এক ঘন্টার ভিতরে সারাদিনের কাজ শেষ করতে পারি। কিন্তু এভাবে কি আমাদের জীবন চলে? আর এটা একটা সংসার হলো বলেন? এই জন্যই কিন্তু কাজ টাজ খুঁজে বের করলাম, এক মাসের মতো করলাম। এরপরে শুধু একটা দুর্ঘটনার কারণে, যে একদিন আমি বন্ধ দেওয়ার কারণে হ্যাঁ মন মানসিকতা অন্যরকমের হয়ে গেছে। তো সে ভাবছে যে হয়তো প্রায় আমি এরকমের বন্ধ দেবে, কিন্তু আসলে সে আমারে চিনতে পারে না যে আমি কাজ অনেক বেশি পছন্দ করি বা কাজের ক্ষেত্রে আমার কাজে কোনো ফাঁকিবাজি নেই, ওই জিনিসটা সে বুঝতে পারে না। তো যাই হোক, আমি তার বাসার প্রত্যেকটা জিনিস মিস করতেছি। এত সময় যে টাইমটা কাজে যেতাম সেই টাইমটা অনেক মিস করতেছি। এখন কোনো লাভ নেই, যেটা আল্লাহর হুকুম হয়েছে সেটা হয়ে গেছে, কিছুই করার নেই। এখানে আমি মুরগির মাংস ভিজায় রাখছি, দেশি মুরগির মাংস ভাবি যেটা দিছিল সেইটা আমি ভিজায় রাখছি সকালবেলা, না এই দশ মিনিট হয়েছে ভিজাইছি। তো এখান থেকে এক টুকরা রান্না করে দিব সাফওয়ানের জন্য, ওর দুধটা ভিজায় রাখছি। আদা রসুন পেঁয়াজ যা ছিল আমার নর্মালি সেটা শেষ হয়ে গেছে, এই জন্য এটাও ভিজাইলাম। তো এই একটা জিনিস আমি দেখাই, সকালবেলা উঠছি আমরা মোড়াই ঘোড়ায় বিছনা থেকে নয়টা বাজে, আর এখানে এখনও বিছানা গুছায়নি, প্রায় সাড়ে দশটার কাছাকাছি বাইরে যেতেছে। পাশের ঘরের আপা বউয়া পাকাইছিল, সেই বউয়া দিয়ে গেছে, মানে বউয়া এটা সিদ্ধ আলু দিয়ে দিয়ে গেছে, মনে হয় না যে সাফওয়ান খাবে। আর আমার তো খাওয়া দাওয়া এমনিই বন্ধ হয়ে গেছে। সাফওয়ানের জন্য নাস্তা আনছিলাম, পরোটা আর ওই যে ডাল ভাজি, সে খায় নাই। এখনও বিছানা গোছায় নেই, বললাম না আমার হাতে আজকে কাজই উঠতেছে না, মনটা এত বেশি খারাপ ছিল। তো নাস্তা আনার সময় দেখি এখানে লাল শাক পাইছিলাম, মূলা শাক পাইছিলাম, তারপরে এই পালং শাক। তো একটা পালং শাকের আটি নিয়ে আসছি, এখানে ধনেপাতা আর কাঁচামরিচ নিয়ে আসছি। কেবলমাত্র বাঁচলাম। আর এখানে বসে একটু আলু কাইটে নিয়ে আমার মুরগিতে দেওয়ার জন্য। অবস্থাটা দেখেন, আমার নতুন আলু আনা উচিত ছিল, পুরান আলু আনছিলাম, কি অবস্থা হয়েছে, গজ দিয়ে ভইরা গেছে গা।
এই একটা শালগম আছে, না হলে শালগমটাই দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে, আর আলু দিতে হবে না, এই দুইটাই কাটে দিই। তো আমার আজকে এত বেশি খারাপ লাগতেছে বইলা বুঝাইতে পারবো না, অনেক বেশি খারাপ লাগতেছে। সাফানের দিনে তো আমি প্রতিদিন নয়টা বাজে বাসা থেকে বের হই, আজকে ওরা নয়টার পরে নাস্তা আনতে বের হয়েছি ওরে নিয়ে। তো ও আমার বারবার জিজ্ঞেস করে আম্মু কই যাও, কই যাবা? তা আমি ওরে কই আব্বু আমরা নাস্তা আনতে যাই। তো বলতেছে নাস্তা আনতে যাবো না, তুমি কাজে যাইবা, কাজে যাইবা। আসলে ও বাচ্চা মানুষ, ও না সব কিছু বোঝে। ওরে প্রথম যেদিনকে আমি বলছি যে আব্বু চল আমরা কাজে যাব, ওর পরের দিনকে সকালবেলা ও আমার ঘুম থেকে উঠায় আম্মু কাজে যাবো না ওঠো। হুম, এরপরে আমি ওর অভ্যাসটা চেঞ্জ করলাম, কারণ ও বাচ্চা মানুষ তো সবার যারই দেখে সবারই বলে দেয় যে আমার আমরা কাজে যাই, আমার আম্মু কাজে যেটা বলে। তো যদি লজ্জার কিছু নাই, তারপরে কিছু কিছু সময় হয় কি যে বেশি কথা বললে বাচ্চারা ভালো লাগে না। এখন ওরা তো বাচ্চা মানুষ, ওদের মুখে যা আসে তাই বইলে ফেলায়। এই জন্য আমি ওরা এই অভ্যাসটা ফেরাই ওরা বলছিলাম চল আমরা পার্কে ঘুরতে যাব। তো ওই পার্কে ও সবই বুঝে, বুঝছেন। ও আজকে হঠাৎ করে আমার বলতেছে তুমি কাজে যাবা না, তুমি কাজে যাইবা। মানে ও এটা বলতে পারতেছে না যে তুমি মিথ্যে কথা বলতেছো কেন, তুমি তখন কাজে যাইতেছো, তাহলে নাস্তার কথা কেন বলতেছে, এটা ঘুরাই বলতে পারতেছে না। বারবারই কয় তুমি কাজে যাইবা না, তুমি দি কাজে যাইতেছো। কি বলবো আর, ভাগ্যটা আমার খারাপ, আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর একটা কাজ নিজের ভুলেই হারাইলাম, এখন নিজে বাসায় বসে পস্তাইতে আছি। সাফওয়ান, এ সাফওয়ান, তুমি ডাকছিলাম রে। আমার এই ধনে পাতাগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রাখতে হবে, কারণ এগুলো অনেক কাদা আসছিল, কাদার দলা আসছিল একবারে, কয়েকটা দলা তো নিচে ফালাইয়া দিছি বাইরে। সাফওয়ান বাইরে বের ফেলতেছে যে দেখেন না, এরকম দলা বড় বড় আর কতগুলো আসছিল ফালাই দিছিলাম। আমি আসছি লাকড়ি চুলার করা চাল ভাজতে, দেখেন ওই পিস দিয়ে লাকড়ি দেওয়ার লেগে ইয়া পাতিলটা ভালো করে বহে না কড়াইটা। জি আমি হইতেছি আন্টিরে বলছিলাম, আন্টি আমরা তো চাল ভেজা দিয়ে চা খাই, আপনি কি চা খাইবেন চাল ভেজা দিয়ে? বিস্কুটও আছে। না পরে বলতেছে চাল ভাজো কিভাবে গ্যাসে, তার থেকে তুমি ইতে লাকড়ি চুলা যে সময় জ্বালাম এই সময় বাজে নিও। মোবাইল দিম আব্বু, লাকড়ি আনো, লাকড়ি আনো, যাও লাকড়ি আনো। রাবে মোবাইল চাই? হ্যাঁ কা তো এই লেগে আজকে আসলাম। আর অল্প করে কটা চাল আনছি, এই কটা আর আছে এই কটা। কি দিম?
Mobile, mobile, mobile.
হুম, এই আন্টি একটু ইসরে পুইরা যাইতে আছে। সাফওয়ান সরো তুমি, পুইরা যাইতে আছে দেখছো? রাবেয়ারে ডাক দাও, কামু তোমার ডাকে মোবাইল আনতে। এই যে এক খোলা ভাজলাম আর এক খোলা ভাজতেছি, পাতিল নড়ে, এক হাত দিয়ে হয় না। আনা জোরে চাপ দাও। এখন বেলা বাজে বারোটার বেশি। আমি একটু মুরগিটা পরিষ্কার করে নিচ্ছি। এখান থেকে যেটুকু রান্না করবো একটু আলাদা করুম নি। এখানে যে শালগমটা দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু দিছিলাম সাফওয়ানের লেগে। অন দেখা যায় সবজিটা একটু বেশি হয়ে গেছে, কিছুই করার নাই। ভাত বসায় দিচ্ছি, ভাত তো প্রায় হয়ে আসছে। আর এইদিকে আর একটা জিনিস দেখাই, ও ওই যে শাক ধুইয়া ঝরা দিয়ে রাখছি, একটা আলু দিয়ে এটা ভাজি ভাজির মতো করবো, তবে একটু ঝোল ঝোল থাকবে আর কি। সাফওয়ানের আমি এই যে দুধ জাল দিয়ে দিছি, ওই বিস্কুট দিয়ে চাইলে কিন্তু খাইতে পারে। এই যে বিস্কুট আছে, টোস্ট আসছিল না গেল কালকে রাত্রে আমি আইনা দিছি। তারপর হচ্ছে একটা চিপস ছিল, এটা ওর কাকাই আনছিল মনে হয় আরো দুই তিন সপ্তাহ আগে, দুই সপ্তাহ হইব। হ্যাঁ খাওয়াই হয় না, আমি ছিঁড়ছি কই আমি তাহলে খাম না, ওই যেহেতু খাইতে আসি না তো হ্যাঁ ওয়ও খায় না, আমারও খাইতে ভালো লাগতেছে না। হ্যাঁ মলম লাগাইবো, কান্নাকাটি করতেছে যে মলম লাগাইতেছে একলা একলাই। লাগাইছো এখন শান্তি? এ পোলাপান পোলাপান দিলে এরকমের হুদা জায়গায় জ্বালা এলে কি করতে মন চায় কন? আমি এই সকাল থেকে খালি ডিলামি করছি, মুরগির মতো এনে মেনে বইয়া জিমাইছি, কি করলাম কি করলাম করে হ্যাঁ পরে দেখা যায় ও ওনার কাজের অভাব নেই। চাইল ভাইজা এই যে একটু বাটা বেড়া রাইখা দিছি, আন্টির থেকে ভাইজা নিয়ে আসছি। আন্টি আবার গাছে দুইটা মরিচ পাকছে, মরিচ দুইটা দিয়া দিছে যে তুমি যদি বাড়িতে যাও তাহলে মরিচ দুইটা লইয়া যাইও। হ্যাঁ আবার এন থেকে দানা বাইর করে মানে মরিচের আড়ি বাইর করে হ্যাঁ আবার লাগাইতে পারবো অনেক। এরপরে করলো যে আরও যদি পাকে তাহলে দিম নি। আচ্ছা আমি মুরগি যেটুক নিমো ওইটুকু একটু বানাই আনি, তারপরে আটকে থুয়ে দিও সুন্দর করে। আমি এই যে এইটুক নিয়ে নিছি হাড়ে আর গোসে রান্না করার জন্য, আর এখান থেকে একটু চামড়া দিব অর্ধেকটা পরিমাণে, আর বাকিটা আমি এনে বেয়ে কাটতেছি, কিন্তু আমার বটিতে ধরতেছে না, ছেঁচা বেচা হয়ে যাচ্ছে। এটা দিয়ে একটু টাহাই টাইয়ে তারপর কাইটে আমাকে একবারই কষ্ট করে, বারবার কষ্ট করার থেকে একবার করাই ভালো। হ্যাঁ বাবা খেলতেছে। আজকে আমার অনেক বেশি কাজে লেট হয়ে গেছে। এই টাইম আমার নামাজ কালামে যেন আমি রেডি হইতাম সবসময়, আর আজকে এখনো গোসলও করতে পারিনি। জি মা, পালং শাক রান্না করা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, ভাতও হয়েছে। জি তো এই যে শাক একটু ঝোল ঝোল আছে, ভাত হয়েছে। আর এখন যেটা করব, ওরে দেখেন আমার ছেলের একটা, ও মাঝে মাঝে এমন সুন্দরভাবে খেলে খাটে বসে জানেন। আর এই যে দেখেন পানি ফালাইয়া ওই যে আবার একটা ছোট্ট কাঁথা এনে দিছে, তা এক পুরাটা পানি ফালাইছে, শুধু এইখানে না, চলেন সামনেও আছে। এই যে আমি এবার ওই যে পরে ফিল্টারের এই চাবিটা ওই পাশে ঘুরে রেখেছি, এখান থেকে গোয়ারে ঘুরে দেখেন ওই যে একবার শুকে নিচে গেছে। ও মাঝে মাঝে এমনই জ্বালায় জানেন, এই খেলনাগুলো দিয়ে এই অবস্থা করে রাখছে। তো আমার রান্না প্রায় অনেকটাই শেষ পর্যায়ে আসছে, এখন মাঝে মাঝে লেট হলে তো আর কিছু করার নাই, তাই না? মাঝে মাঝে হয় এরকম। তো এতগুলো থালাবাটি বের হয়েছে, আর আমি প্রেশার কুকারে আজকে মা শ্বাস বেড়ে যায় তরকারিটা দিয়ে দিছি। আর এখন এই বক্সের থেকে ওই সবসময় যে বক্সটা ব্যবহার করি ওইটার ভিতরে একটু ঢেলে রাখুন। এই দেখেন উঠছে কই এখন। আর থালাবাটি আজকে অনেক বেশি হয়েছে, যেহেতু মুরগি টুরগি কাটা হয়েছে। তো যাই হোক, আজকে ঘর মুছতে আমার রত লাগাই দিব অনেক। আজান দিতেছে, অবশ্যই শব্দটা শুনতে পেতেছেন। ওই যে খালা চাপটি ভেজছিল, পরে একটা দিয়ে গেছিলো সাফওয়ানের, সাফওয়ান খায় নাই। তারপরে কালকে একটু ডাল আছে, আমি ফ্রিজের থেকে বের করে রাখছি, ভাত, আর এই হচ্ছে আমার সেই মুরগির তরকারিটা। তো প্রেশার কুকারে রান্না করছি, আর দ্বিতীয়ত অনেকদিন ধরে রান্না করা হয় না প্রেশার কুকারে, আর একসাথে ই করে বসা দিচ্ছি, আর ওয়েট করতে পারিনি যে সব কিছু ঠিক হবে কিনা। তারপরে যাই হোক ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু আজান দিয়ে দিচ্ছে, এখন সাফওয়ানের আমি কটা ভাত মাখাইয়ে দিয়ে তারপরে নামাজ পড়বো, না হলে ও পড়তে দিবে না। আর খেলনা নিয়ে খেলতে একটা বাচ্চার কতক্ষণই বা ভালো লাগে, তাই না? সবসময়ই তো খেলনা দিয়েই খেলে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, আমি পুরা ঘরটা এত সুন্দরভাবে ঝাড়ু পোছা করে তারপরে মুছলাম, আর মোছার পরে এখন একটু ভালো লাগতেছে, কিন্তু ভিজা ভিজা মনে হইতেছে। আর সাফওয়ানের এই যে ওর মামা যে পমেটটা দিচ্ছিল না, এই পমেটটা আমি কখনো কোনো সময় ব্যবহার করিনি, এই প্রথমেই। তবে ওর গালে কিন্তু দেখছিলাম যে অনেক একবারে সাকরা সাকরা আসছিল। জি মা, কে দিছে আব্বা এটা? কে দিছে রে? হ্যাঁ দেখছি। তো এই সাকরা সাকরাগুলো এগুলো দেওয়ার পরের থেকে দেখি জানা আজকে দু তিন দিন ধরে ফলো করতেছি এই আর কি। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি, আর সাফওয়ানের আগে খাইতে দিই, পরে আমি খাবো। সব কাজ এই বেলার জন্য শেষ করে ফেলাইছি। আর বিকেলবেলা ওরে নিয়ে একটু ঘুরতে যাব। ওই বালুর মাঠে যে খেলতে অনেক বেশি পছন্দ করে, বা একটু খেলাধুলার জন্য টাইম দিতেও হয়। গোস গেল কই? বিসমিল্লাহ। এই ফালাইও না নিচে।
তো আমার কাজটা ছাড়ার পর অনেক বেশি মনটা খারাপ ছিল, কিন্তু দুটো একটা কমেন্টে আলহামদুলিল্লাহ মনটা প্রায় ভালো হয়ে যায়। সবসময় এরকমেরই হয়, যখনই মন খারাপ থাকে কমেন্ট বক্স চেক করে সবারই ভালো ভালো কমেন্ট দেখে মনটা ভালো হয়ে যায়। একজনে কমেন্ট করছে জীবন বাঁচানো ফরজ, কাজ গেছে তো কি হয়েছে। হ্যাঁ, তো যাই হোক সেদিকটা হিসেব করলে ঠিক আছে, তবে আমি হিসেব করতেছি এটা যে কিভাবে একা একা এটা একটা জীবনের ভিতরে পড়ে না, কাজ করব, মানুষের কাজ করব, আল্লাহর কাজ করব, তারপর সময়টা ভালো যাবে, কোনো দুশ্চিন্তা আসবে না, তারপরে মনটা ভালো থাকবে। আমার হিসেব হচ্ছে এটা, আপনারা কে কীভাবে নেন সেটা আমি জানি না, তবে আমি তো আমার কথা আমার কাজ সবসময় করি এই আর কি। তো যাই হোক, আবার বাড়িতে যাব, আমার শাশুড়ি মারা একটু দেখতে যাব, আমার নিজের মারা একটু দেখে আসবো, দাদি অসুস্থ দাদির একটু দেখতে যাব, বোনের বাড়িতে যাব। তো একদিন একদিন করে সবাই সময় দিয়ে এসে নতুন করে আবার কোনো একটা কাজের সন্ধান করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার কোনো কথা যদি ভুল হয় অবশ্যই মাফ করে দেবেন, কমেন্ট করে সবসময়ের মতো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।